এ ঠিক করিয়া, ঠিক করিয়া পোস্টার, একটা পোস্টারও যেন ছেড়ে না, ভালো করে লাগাও আডা দিয়া। তার
এ মিয়া খাটার নেতা সাহেব, এ মিয়া আপনি যে সারা জায়গায় পোস্টার লাগাইতেছেন, আপনি একবারও পোস্টার দেখছেন?
কি হয়েছে? পোস্টার দেখার কি আছে? পোস্টার তো চোখের সামনে দেখা যাইতে আছে।
আরে পড়িয়ে দেখছেন একবারও?
আবার না পোস্টারটা পড়ার কি আছে? না লেখা আমি পড়তে পারি না নাকি?
আপনি পড়িয়ে দেখেন।
আসন্ন নির্বাচনে বরিশাল 420 আসনে ও যৌন নেতা জনাব
যৌন নেতা, যৌন নেতা লাগছে আপনার নাম।
বাইক না বাইক, এই পোস্টার তুই ছাপাইছো না?
হাই মামু, পোস্টার আমি ছাপাইছি নিজ দায়িত্বে।
তো পোস্টারে লেখছো কি তুই? এটা কি লেখছো তুই?
নেতা তো ঠিক আছে, কিন্তু এই যে জনর জায়গা কি লাগছো?
যৌন মামু?
আমি যৌন নেতা?
না মামু, আমার মনে হয় কি মামু, ওই জনর জায়গায় একটা ও পরিয়ে মানে মিস্টেকে যৌন নেতা হয়ে গেছে মামু।
এটা তুই দেখবি না, এটা তুই দেখবি না ভালো করে যা।
মামু এক কাম মামু, ওই লিফলেট দেওয়ার সময় আমরা কলম দিয়ে একটু দাগাই দিব মানে রে।
আরে না, হ্যাঁ নয় দাগাই দিলা, তো এখানে কার ছবি দেওয়া? এই দাও।
হ্যাঁ মামুই তো আমার কইছে যে পোস্টারের উপরে দুটো বড় নেতার ছবি টাঙ্গাইতে।
হ্যাঁ আমি করলাম, এটা আমি করলাম।
আপনি কইছেন তাই এটা কার ছবি টাকাইছে? এই যে ডোনাল্ড ট্রাম্প আর এখানে হিটলারের ছবি দেওয়া।
তুই হিটলারের ছবি লাগাইছো কেন?
এই এবারে তো আর্মি মামু, সেনাবাহিনী একটা হিরো না, হিরো সেনাবাহিনী।
এই লাঠিটা দে, এই লাঠি দে, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর।
বদনা বদনা
ডেরেঙ্গের উপর একটা চাদই দেশ, ওই চাদই পার হইয়ে মানু ওপার যাইতে রে। হ্যাঁ এই কাকু, আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমার চেনেন, আমি এইবার প্রার্থী, এই জায়গার নির্বাচনের প্রার্থী, আপনি ভোটটা খালি আমার দেবেন, লিফলেট দে। আমি কথা দিলাম, আমারে ভোট দিলে এই ডেরেঙ্গের উপরে এই চাঁদের চাঁদই না, আমি এই পদ্মা সেতু নির্মাণ করে দেব। আপনার এই ব্রিজের নিচ দিয়ে ট্রেন যাইবে, চলবে?
কি আমার বাড়ির সামনে দিয়ে আবার ট্রেনও যাবে?
অবশ্যই। আপনি খালি কথা দেন, ভোটটা আমারে দেবেন। কথায় ভিডিও কর, ভিডিও কর, কথা জবান নে।
হ্যাঁ কাকা, আরেকবার একটু বলেন কাকা।
হ্যাঁ ভোট তোমারই দেবো বাজান, বদনাম আর খাই দেবো একদম।
ডান। এই সবাই চলো।
এই তোমার ভাই আমার ভাই।
এ বাজান, এ তা আমার তুলে গেলে না।
বদনা বদনা।
মার্কা কি আছে?
আমার ভোটের এলাকায় একটা মানুষ রাস্তায় বইয়ে ভাত খায়, আর আমি ভাত খামু যাই হোটেলে তো গলইয়া। আর এই যে আমি আনার লগে ভাত খামু, আমি হোটেলে যাই ভাত খামু, আমার ভোটার রাস্তায় ভাত খাইবে।
না না মামু, আপনি
আর তুই থাম।
আমার ভোটার যেখানে ভাত খাইবে আমি সেখানে ভাত খাবো। আমার ভোটার সাথে আমি আছি।
মামু, আরে ও তো পাগল।
ও পাগল হয়েছে, কি হয়েছে? ও ভোটার না?
আরে রাখেন আপনি পাগলের ভোটার, এই ভাতটা কহেন দিয়ে আনতে জানেন? ও তো ডাস্টবিনে কোনে উড়াই লই যাইছে।
ওষুধ লিং পং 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 পং। শনি যে লাগেছে, শনি লাগেছে, শনি যে লাগেছে, শনি লাগেছে দেশে, শনি যে লাগেছে, শনি লাগেছে। ওষুধ লিং পং পং।
এই গাড়িতে দুটো পোস্টার মারো।
গাড়িতে পোস্টার মারবে মানে? গাড়ি থেকে পোস্টার লাগায়?
হ্যাঁ তা লাগায় না, দেখো না অটোর পিছনে গাড়ির পিছনে কত বড় বড় কুচিং এর অ্যাড যায়, হারবালের অ্যাড যায়, তা আমাকে মামার অ্যাড গেলে সমস্যা কি?
আরে গাড়িতে তো লিফলেট লাগায় ছোট ছোট।
আরে তুমি এত বেশি বুঝছো না, তুমি সিনিয়র নেতা হইতে পারো কিন্তু সভাপতি আমার মামু, এটা মাথায় রাখতে হয়। মার গাড়িতে পোস্টার মার, আয় সামনের দিকে।
আর এখানে পোস্টার মারলে হ্যাঁ এই দেখবে কেটা?
এই দেয়ালটা এখনো ফাঁকা রয়েছে, এই দেয়ালটা পোস্টার মারিয়ে ভরিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি কও, এই স্কুলের এত সুন্দর একটা দেওয়াল, তো তুই এখানে পোস্টার মারবি?
হ্যাঁ এই দেয়ালটা ফাঁকা রয়েছে বেটা, আমরা না মারলে অন্য কেউ তো এই মারিয়ে দিয়ে দেবে। মারো এই পোস্টার পুরোটা পুরোটা ভরিয়ে দিবি, একটা জায়গাও যেন ফাঁকা না থাকে। আমি আইয়ে যেন একটা জায়গা ফাঁকা না দেই।
কি অবস্থা মিজান? আমাকে ইয়ে পোস্টার মোস্টার ঠিকভাবে লাগাইতে আছে তো?
আরে রাহেন আমদের পোস্টার, আমি এই নিবন্ধন অফিস দিয়ে আছি।
আমার নিবন্ধন দেয় নাই কেন?
না। কি বাইলে নিবন্ধন দেবে? হ্যাঁ কইতে আছে তোমরা এক বাড়ির গ্যারেজে বানাইছো দলীয় কার্যালয়, আবার মার্কানে তো একটা বদনা, আর তোমাকে দলে নাই লোক। কইছে এরপর যদি নিবন্ধন চাইতে আয় পুলিশে ধরাই দেবে।
এই লও ওই কমিশন অফিসের সামনে যাইয়া অনশনে বাবু না খাইয়ে ভেটকি দিয়ে থাকবো। এ জালো জালো,
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেমাই টিভিতে স্বাগতম। দেশে আবার নির্বাচনের আমেজ চলে এসেছে। বিভিন্ন দল তাদের রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, নিবন্ধনের জন্য তারা অনশনে বসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এমডিপি পার্টির চেয়ারম্যান এবং তাদের দলবল এখানে রাস্তায় অনশনে বসেছে তাদের দলের নিবন্ধনের জন্য। চলুন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের পরবর্তী স্টেপগুলো জানার। স্যার, আপনি এখানে কি করছেন?
দলের নিবন্ধন যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত এনে না খাইয়ে অনশন করমু।
স্যার, আপনারা এখানে ঠিক কয় ঘন্টা ধরে অনশনে আছেন?
হ্যাঁ 7-8 ঘন্টা হয়ে গেছে।
7-8 ঘন্টা না মামু, আমরা 8টায় বইছি না, এখন 10টা বাজে, 2 ঘন্টা হইছে। 10টা বাজে, আমি একটু আইতে আছি, একটু নাস্তা করতে, একটু প্রস্রাব করতে যাবো, প্রস্রাব।
কই যাও? কি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সেমা টিভির সাথেই থাকুন। পরবর্তী নিউজ আমরা এখানে খুব শীঘ্রই নিয়ে আবার হাজির হবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সেমা টিভির পর্দায়।
এ এ ও দেখ দেই কয়টা বাজে?
2টা বাজে।
2টা বাজে মামু। ওই আমি একটু ইসে কোনে দিয়ে আইতে আছি, ওই একটু যাবো, একটু প্রস্রাব করতে যাবো।
কই দাও। এ খারা, এখন 2টা বাজে, এখন তুই প্রস্রাব করতে যাবি?
হাই
10টা 1 মিনিট প্রস্রাব করতে, 10টা 11টা 12টা 1টা 2টা। তুই কি আবার 8টায় যাবি প্রস্রাব করতে? রাইট।
2 3 4 5 6 7, হ্যাঁ মামু 8টায় যাবো আর একবার।
এ এ সত্য কথা কবি, সকালে কি নাস্তা খাইছো 10টার সময় যাইয়া?
আমি নাস্তা খাই নাই, নেহারি দিয়ে দুন্দল রুটি।
দেখছো আমি অনশন করি এই জায়গায় না খাই মরিয়ে যাইতে আছি, আর ওই যে দুন্দুল রুটি খাইছে সকালে। এখন দুপুরে গেলে এখন যাই কি খাবি?
আমি কিছু খাবো না মামু।
হ্যাঁ কি খাবি?
কাসকি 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 বিরিয়ানি।
দেখছো আমি অনশন করি না খাই মরিয়ে যাই দলের জন্য, নিবন্ধনের জন্য। ওই কাজকে বিরিয়ানি খায়, নেহারি খায়।
কিন্তু দেখুন, নির্বাচন কমিশন মনে করছেন যে আপনারা যোগ্য দল না, কিন্তু তারপরে আপনারা এখানে আন্দোলন করছেন। আপনাদের কেন নিবন্ধন দিবে?
আমরা যোগ্য দল না, তাই যোগ্য দল না কেনা এই দেশে কি করি নাই, এই দেশের লোকে কি করি নাই?
আন্দোলন করছি।
এই এই হট হট।
আন্দোলন কেন?
আকি আকি,
কি হয়েছে? কি
কি হয়েছে তুই বোঝো না?
কি এখানে আমরা অনশন করতে আসি, এখানে যতক্ষণ পর্যন্ত আমার দলের নিবন্ধন না দেবে ততক্ষণ পর্যন্ত রাজপথ খালি করব না।
আমরা কোনো অন্যায় করি নাই, আমাদের ধরতে পারবা না।
হ্যালো আমার লাগলা
একা কমে যাবো আমরা, আমাকে অপরাধ কি?
তোর অপরাধ কি? তোরা মানুষের পার্সোনাল গাড়িতে, বাড়িতে, ড্রয়িং রুমে, বেডরুমে, বাথরুমে পর্যন্ত তোরা পোস্টার লাগাও, তোর অপরাধ কি বোঝো না? এই।
দেশবাসী।